যারা জুলাই এবং আগস্ট ইনটেকে বিইউপি এবং জাহাঙ্গীরনগর আইবিএ এবং ইএমবিএ তে পরীক্ষা দিবেন তাদের জন্য শুরু হতে যাচ্ছে জাহাঙ্গীরনগর এবং বিইউপি হচ্ছে ক্র্যাশ কোর্স। এই কোর্সের মধ্যে কি কি থাকবে, প্লাস হচ্ছে কোর্স ফি, এই যে একটা কোর্স ফি দেওয়া আছে এটারও একটা বড় ডিসকাউন্ট আছে, এটা নিয়ে আলোচনা করব। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয় এখন এমপি করছে ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স, এবং হচ্ছে আমি হচ্ছে বিইউপি এবং জাহাঙ্গীরনগরে চান্স পেয়েছিলাম, ওই অভিজ্ঞতা থেকে আপনাদের কোর্সটি করাবো। এবং যদি আমার কোর্সের মধ্যে হচ্ছে কত পার্সেন্ট চান্স পাই এটা যদি বলি, গত ইনটেকে যে মার্চে যে ইনটেকটা হলো সেটার মধ্যে হচ্ছে জাহাঙ্গীরনগর আইবিএতে 11 জন পরীক্ষা দিয়েছিল, 11 জন চান্স পেয়েছে এবং হচ্ছে বিইউপিতে 15+ চান্স পেয়েছে। তো মোটামুটি আলোচনায় চলে যাওয়া যাক এই কোর্সের মধ্যে কি কি থাকবে। প্রথমত এই কোর্সের মধ্যে কি কি পাচ্ছেন, প্রথমত ইংরেজি ক্লাস মানে 8টি প্লাস থাকবে। এখন হচ্ছে এই যে ক্লাসগুলো এগুলো কিন্তু হচ্ছে আরো অনেক বেশি হবে, কম হবে না, অনেক বেশি হবে। এবং গণিত ক্লাস পাবেন, ডেডিকেটেড গণিত ক্লাস, এবং গণিত ক্লাস সংখ্যা অনেক বেশি থাকবে। কারণ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বিইউপি বা জাহাঙ্গীরনগর মেইন পার্থক্য হচ্ছে ম্যাথের মধ্যে হচ্ছে 40 মার্ক থাকে। হ্যাঁ, তো হচ্ছে এই জায়গায় অনেকগুলো টপিক কভার আপ করা লাগে, সাধারণ জ্ঞান থাকবে ডেডিকেটেড, এবং হচ্ছে সকল ফাইল দিয়ে দিব, এবং হচ্ছে মডেল টেস্ট হবে, যে এই যে পরীক্ষাগুলো হয় এই পরীক্ষা যেই রকম হয় ওই রকম মডেল টেস্ট হবে, প্লাস হচ্ছে টপিক ধরে ধরে মডেল টেস্ট হবে, এবং ডেডিকেটেড ভাইবা ক্লাস থাকবে আপনাদের জন্য। যখন হচ্ছে আপনারা হচ্ছে রিটেন ক্লিয়ার করে ফেলবেন, ভাইবার জন্য ডেডিকেটেড ক্লাস থাকবে। এবং এই কোর্সের সময় হচ্ছে পরীক্ষার আগ পর্যন্ত, পরীক্ষা আগ পর্যন্ত আপনাদের ফুললি সাপোর্ট দিব। এবং হচ্ছে প্রতিটি ক্লাসের সময় 1 ঘন্টা প্লাস থাকবে। এবং ম্যাথের ক্লাস দেখা যায় অনেক সময় অনেক বেশি হয়, একটু বড় হয়, লং হয়, তো হচ্ছে ম্যাথের ক্লাসগুলো বড় হবে এবং বাকি ক্লাসগুলো 40 মিনিট থেকে মোটামুটি 1 ঘন্টা 20 মিনিটের মতো হয়ে থাকে। এবং সপ্তাহে 3 থেকে 5 দিন, কিন্তু হচ্ছে যেহেতু এটা ক্র্যাশ কোর্স ধরে রাখতে পারেন 5 থেকে 6 দিনের মতো প্রতিদিন ক্লাস হবে, সপ্তাহে এক সপ্তাহে 5 থেকে 6 দিন ক্লাস হবে। ক্লাস হবে গুগল মিট অবলিক জুমে, যে কোনো একটা জায়গায় হবে। লেকচার শিট মানে হচ্ছে আপনার লেকচার শিট শর্ট পিডিএফ আকার দেওয়া হবে, প্লাস হচ্ছে আপনাদের যে বইগুলো আছে, ধরুন হচ্ছে ম্যাথ কিউ ব্যাংক থেকে শুরু করে জিমেট জিআরই বা আপনাদের হচ্ছে ভোকাবুলারি বই সব আমি পিডিএফ আকার দিয়ে দিব। আপনারা যদি চান যে আপনারা কোনো বই কিনবেন না, তাতে কোনো সমস্যা নেই। এবং হচ্ছে ক্লাসগুলো রাত 9টা বা 9:30 বা কখনো কখনো 10টা থেকে হতে পারে, পরিবর্তনযোগ্য লেখা। কারণ হচ্ছে আমার কোর্সের মধ্যে যারা হচ্ছে কোর্স করে তারা হচ্ছে বেশিরভাগই জব হোল্ডার, তো দেখা যায় হচ্ছে 9টা থেকে হয় না, 8টা থেকে হয় না, বেশিরভাগ সময় 9, 9:30 বা 10টা থেকে তারা হচ্ছে ক্লাস করতে পারে। তো ওই অনুযায়ী হবে। সকল ক্লাস রেকর্ডেড থাকবে। টেলিগ্রামে একটা ডেডিকেটেড ক্লাস আপনার হচ্ছে গ্রুপ থাকবে, যে জায়গায় হচ্ছে সকল ক্লাস রেকর্ডেড থাকবে এবং ফাইল যেগুলো দিব ওগুলো থাকবে। যে কোনো সময় আপনি হচ্ছে 24/7 আপনি হচ্ছে সাপোর্ট পাবেন, যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারবেন। বেশিরভাগ সময় আমি হচ্ছে ভয়েস দিয়ে দেই এবং কোনো সমস্যা থাকলে ওটা সমাধান করে দিই।
এবং হচ্ছে কোর্স ফি আপনার হচ্ছে 3050 টাকা। আপনি যদি হচ্ছে 30 তারিখের মানে 30 জনের মধ্যে ভর্তি হন তাহলে হচ্ছে 2020 টাকায় কোর্স ফিটা পাবেন। এখন হচ্ছে আমার কোর্সের মধ্যে যারা আগে ভর্তি হয়েছে তারা জানে আমি হচ্ছে কোর্সটা কখনো কমাই না কোর্স ফি, এবং সবসময় এর থেকে বাড়বে, কখনো কমবে না, 2050 থেকে কমবে না, সবসময় হচ্ছে বাড়বে। তো যারা আপনারা তাড়াতাড়ি ভর্তি হতে চান, যারা হচ্ছে ভর্তি হবেন সাথে সাথে আমি অনেকগুলো ফাইল দিয়ে দিব, আপনারা পড়াশোনা শুরু করতে পারবেন। প্লাস হচ্ছে প্রিভিয়াস এর যে কোশ্চেন ব্যাংক ওগুলো দিয়ে দিব, যেগুলো যাতে হচ্ছে আপনারা একটা প্রিপারেশন নিতে পারেন। তো যারা ভর্তি হতে চান এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, এবং হচ্ছে এই যে উপরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আপনারা ডিটেল জানার জন্য, কোর্স সম্পর্কে জানার জন্য, একদম ডিটেল জানার জন্য আপনারা হচ্ছে যে যোগাযোগ করতে পারেন। এবং ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওই জায়গায় যোগাযোগ করতে পারেন। জাস্ট এই নাম্বারে পেমেন্ট করে সেন্ড মানি করে আপনার নাম এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এই যে এই নাম্বারে দিলে হবে বা এই নাম্বারেও দিলে হবে, দিয়ে আমাকে জানালেই মোটামুটি হবে। তো আরো কোনো তথ্য লাগলে বা আরো কিছু জানার থাকলে কোর্স সম্পর্কে ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যেয়ে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।